এটা কি দুধ দোয়াইছেন?
হ্যাঁ, দুধ দোয়াইছি।
কত লিটার পাইছেন? সেই গরুটা আপনার কাছ থেকে যদি কেউ কিনতে চায় কত হলে বিক্রি করতে পারবে বলেন, নম্বরটা বলেন। এই যে আগে যে গরুগুলো নিছেন কাকা, এই গরুতে লাভ হয়েছে?
লাভ না হইলে কি এই জায়গায় আসা যায়?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, ঢাকার খামারি, ঢাকা মুন্সিগঞ্জের খামারি। দর্শক, চৌগাছার গরুর হাট থেকে বেশ কিছু গরু কুড়াই করছে, তো সবগুলোই দুধের গাভী। তো এই গরুগুলো কত টাকা দাম পড়ছে, কি জাতের গরু, কতটুকু দুধ হচ্ছে, চৌগাছার গরুর হাট থেকে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম নজরুল কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি বাবা।
শরীর ভালো?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
তো এবার দিয়ে কয়বার?
এই তো চার পাঁচবার।
চার পাঁচবার।
হ্যাঁ জি।
আগে একবার ভিডিও করা হয়েছিল। তো বাজার পরিস্থিতি কেমন দেখলেন আর কিভাবে আসলেন টোটাল বলেন সবকিছু।
না, আজকার বাজারে কিনার নাগালে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি খামারি না ব্যাপারী?
না, আমি খামারি।
আপনি খামারি। আজকে কয়টা কিনলেন?
আজকা দশটা কিনছি, আরো কিনুম।
দশটা কিনছেন।
হ্যাঁ, এখানে আছে ছয়টা।
এখানে কয়টা আছে? এখানে ছয়টা আছে। দর্শক আপনারা শুনলেন। কি কি জাতের গরু কিনলেন?
এখানে হইল গা কিনলাম হইল ই পাকিস্তানি করস আছে, পাকিস্তানি আছে, হ্যাঁ, দুধের গাভী।
সবই তো দুধের গাভী। বাদ বাকি চারটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ আছে, ওই ধারে আছে।
বাদ বাকি চারটা কোথায়? ওইদিকে আছে। আপনি মোট কয়টা কিনবেন?
এই গোটা পনেরো।
পনেরোটা কিনবে। দর্শক আপনারা শুনলেন, চৌগাছার গরুর হাটে আসছে দুধের গাভী গরু কিনতে। চৌগাছার হাটে মুন্সিগঞ্জের খামারি। আপনাদের ওখানে দুধ কত করে?
এখন নির্মে সত্তর টাকা।
নিম্নে সত্তর টাকা। তো কি কি জাতের গরু কিনলেন আমাদেরকে একটু দেখান প্রথম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুধ দহন করা হচ্ছে।
এটা
এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি জাতের গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো আপনার চেয়ে উঁচু।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
চারটা, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত। তাই যে দুধ দহন করে নিয়ে যাচ্ছেন, কারণ কি?
এখানে ওলান তো নিলে বাতাই যাইব।
আচ্ছা আচ্ছা, এটা অনেকেই বোঝে না। এই যে দুধ দহন করে গরু নিয়ে যাবে, গরু একদম ফ্রি হয়ে যাবে। দর্শক আপনারা এই কাজটা করতে পারেন। তো কাকা, এই গরুটা কত টাকা দাম পড়লো?
হ্যাঁ, বিরানব্বই।
বিরানব্বই। এই গরুগুলো পরবর্তীতে কেউ যদি আপনার কাছ থেকে কিনতে চায়, আপনি কি খামার থেকে বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
বিক্রি করেন।
হ্যাঁ,
কিনা দাম বলে দিল বিরানব্বই হাজার টাকা দাম পড়ছে এই যে গরুটা। আর আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর গরু, এটা কি জাতের গরু?
এটা করস।
ক্রস। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক ক্রস জাতের, আপনারা দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু, টোটাল স্ট্রাকচার। এটা কয় কয় দাঁত?
চার দাঁত। এটা কি দুধ দোয়াইছেন?
এটা দুধ দোয়াইছি চার কেজি পাঁচ কেজি হবে এরকম আমার।
চার থেকে পাঁচ কেজি পাইছে দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু, এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটা হলো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাতাত্তর হাজার টাকা দাম পড়ছে। আর তিন নম্বর গরু যেটা সবচেয়ে বড় গরু, এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। এটা কি দুধ দোয়াইছেন?
হ্যাঁ, দুধ দোয়াইছি
কত লিটার পাইছেন?
এ দশ লিটার।
দশ লিটার পাইছেন খালি গাবিতে।
জি।
খালি গাবিতে দর্শক দশ লিটার পেয়েছে, আপনারা শুনলেন। আর এখানে আর দুইটা আছে, বাদ এখানে আর দুইটা আছে, বাদ বাকিগুলো ওই জায়গায়।
এটা এটার দাম জিগাইলে
তো এই গরুটা কত টাকা পড়ছে কাকা?
এটা হলো বিশ, এক লক্ষ।
এক লাখ বিশ হাজার। চাইছিল কত?
জি, এটার দাম চাইছিল এক লক্ষ পঞ্চান্ন।
তাহলে তো অনেক দরদাম করছেন, পঁয়ত্রিশ হাজার কমাইছেন। শুনলেন দর্শক। তো এই চার নম্বর গরুটা কি জাতের?
এটা হলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন। এই যে চার নম্বর গরুটা দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু, এটা কত টাকা দাম পড়ছে?
এই গরুটা এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার। শুনতে পেলেন দর্শক, এক লক্ষ দুই হাজার। দুধ কতটুকু হচ্ছে?
এটা এখন পাঁচ কেজির মতো দোয়াইছি, এরা আমার কপাল।
পাঁচ কেজির মতন দোয়াই আছে দর্শক, বাদ বাকি ওনার কপাল, আপনারা শুনলেন। এখান থেকে দোয়াই নিছে। আর এই যে শেষ গরুটা, খুব বড় বড় গরু ওনারা ক্রয় করছে মুন্সিগঞ্জ থেকে এসে, আগেও চার পাঁচবার আসছে। তো এই যে আগে যে গরুগুলো নিছেন কাকা, এই গরুতে লাভ হয়েছে?
লাভ না হইলে কি এই জায়গায় আসা যায়?
আচ্ছা আচ্ছা, তার মানে লাভ হচ্ছে। তো এই যে আসলেন, আমার দ্বারাই ভুল কিছু পাইছেন।
না, তোমার সহযোগিতায় তো আসি। এই আর
তো এই গরুটা দাঁতে কয়টা?
এই গরুটা কানি চাও।
কান হিসাব আপনারা শুনলেন। এই যে একটা গরু দর্শক, আট দাঁতের গরু,
এটা হলো মুন্ডি, মানে করস
কুরাস। এটা কত টাকা দাম পড়ছে?
মুন্ডি। এটা হলো বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আপনারা শুনলেন, এই যে একটা গরু বিরাশি হাজার টাকা দাম পড়ছে। মোট পাঁচটা গরু ক্রয় করছে মুন্সিগঞ্জ থেকে এসে।
আরো আরো গরু ওই সাইডে আছে এইখানে।
তো আপনার খামারটা বা টোটাল বাসার লোকেশনটা যদি একটু দিতেন, যারা ওই অঞ্চল থেকে কিনবে আপনার কাছ থেকে কিনতে পারবে।
এটা হলো সিরাজদিখান থানা, মধ্যপাড়া গ্রাম। সিরাজদিখান থানা, মধ্যপাড়া গ্রাম। আমাদের টেলিফোন নাম্বার নেন, zero one seven one six four double nine five one nine.
বলেন নম্বরটা বলেন। আচ্ছা, এই যে গরুটা, এটা কত টাকা দাম পড়ছে বললেন?
এটা বিরাশি হাজার।
বিরাশি। এই গরুটা আপনার কাছ থেকে যদি কেউ কিনতে চায়, খাজনা আছে, খরচ আছে, কত হলে বিক্রি করতে পারবে?
এটা নব্বই হলে সেল দিয়া দিম, কেন পাঁচ হাজার টাকা খরচ আছে।
খরচ পাঁচ হাজার রেখে বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক, এই যে একটা গরু নব্বই হইলেই বিক্রি করে দিবে। এটা কতটুকু দুধ পাইছেন?
এটা কেজি চারি।
চার কেজি। ঠিক আছে কাকা, এই যে গরুটা চার কেজি দুধ পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু।